আমরা এই মুহূর্তে সুন্দরবন সুধন্যখালি টাওয়ার ফার্স্ট টাওয়ারে এসেছি। এখন আমরা এনজয় করছি, ঘুরে বেড়াচ্ছি, দেখছি গাছ গাছালি, পশু পাখি, জীবজন্তু সব দেখছি। এখন আমাদের যা যেসব ছেলেপিলেরা এসেছিল তারা সব সুন্দরভাবে বেড়াচ্ছে। কেউ গাছের পাতা দান করে ছেড়বেন না, আর সুন্দরভাবে বিশৃঙ্খল হবেন না, শৃঙ্খলবদ্ধভাবে যাবেন। এটা গরান গাছ, বুঝতে পেরেছেন? এটা গরান গাছ, এটা সুন্দরী গাছ। সরু লাইন করে আমরা চলে যাচ্ছি একের পর এক জায়গা দেখার জন্য। এটা হচ্ছে ক্যাকড়া গাছ, হ্যাঁ এটা ক্যাকড়া গাছ। এখন আমার জামাই, আমার মামা যাচ্ছে, মামার ছেলে আছে, আমার বৌমা আছে, আমার নাতি পোতা সব আছে এখানে, সব নিজেরা এসছি সব ঘুরতে। এটা খলিশ খলি খলসি খলসি গাছ।
এই গাছে মধু হয় দামি।
সব গাছের মধু তো হবেই, মধু তো বিশাল মধু হবে। খলসি গাছ, খলসি গাছ, হুম, এসব
মধু হবে, ইয়ে মেয়েরা খাবে।
খলসি গাছ, খলসি গাছ।
তুই যে ক্যামেরা হয়ে যাচ্ছে বলো ভিডিও ওসব বলিস না।
সে ঘুরে ঘুরে আমাকে আমাদেরকে যেতে হচ্ছে। এটা তোরা গাছ, তোরা তোরা গাছ, তোরা গাছ, ওটা হচ্ছে তোরা গাছ। এত ঘুরে ঘুরে যেতে হবে আমাদের এভাবে এভাবে। তার মানে আমাদের দেখানোর জন্য এগুলো করেছে সরকার। এটা আগে ছিল সোজা রাস্তা, এখন আমাদের দেখানোর জন্য এরা পেয়ারা বাইন গাছ। হুম, এধারে জল আছে, জল পানি ওয়াটার সব আছে, খানা খন্দক সব আছে। একের পর এক দেখার মতন জায়গা, দেখার ঘুরতে আসার মতন জায়গা। তবে অতিরিক্ত চাপ না নিয়ে অল্প অল্প লোক নিয়ে আসা ভালো, সব থেকে বেটার। হুড়ডাঙ্গা না করে।
বলে না
মাইক কই? হ্যালো, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, হোক, মাইক রেকর্ডিং তলায় পড়ে গেছে।
তাও হবে।
এ এখানে একটা চোরাই মাল, মানে চোরাই লঞ্চ একটা আছে, চুরি করতে এসেছিল, কাঠ চুরি করতে। এই চোরাই লঞ্চ কাঠ চুরি করতে এসেছিল, ধরে ফেলেছে, ধরে এখানে আটকে রেখে দিয়েছে।
বলতো বল বল আমি সুন্দরবন ট্যুর করে যোগাযোগ করবেন।
সুন্দরবন যারা আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে সুন্দর।
ওনারা ওপরে লিখে দেবো।
চুয়াত্তর আটাত্তর ফোন নাম্বার, চুয়াত্তর আটাত্তর বিরানব্বই পঁচানব্বই চব্বিশ। নাম নুরুল ইসলাম তালিবান। যা বলে বলুক গিয়ে, তালিবান বলে তো দিছিস, যা বলে বলুক গিয়ে। এবারে এবারে আমাদের টাওয়ারের কাছে এসছি, ভিড় হয়ে গেছে, অতিরিক্ত ভিড় হয়ে গেছে। তো তিনটে লঞ্চের লোক একসাথে একসঙ্গে এসে গেছে তো।
হ্যাঁ, পঁচিশ না, ওই লঞ্চটা রয়েছে ছত্রিশ আটত্রিশ বছর। ওই লঞ্চটা পড়ে রেখেছে, পড়ে রয়েছে, ওই যেটা পড়ে রয়েছে না ঘুরতে, ওটা আটত্রিশ বছর হবে। হ্যাঁ, সাতাশি সাল কেন? সাতাশি সাল কেন? ছিয়াশি সাল। কত বছর হচ্ছে? ওই উনচল্লিশ বছর। তাহলে ওই একটু ভুল হতে পারে, মানুষ মানুষের তো ভুল হবার কথা, ভুল তো মানুষের হয়।
ওই আমি ব্যাট থেকে গেলাম, ব্যাট ব্যাট তা রেকর্ডিং হচ্ছে, আমি তো বাজে কথা বলছি না।
রেকর্ডিং হচ্ছে,
বাজে বাজে কথা বলে, এটা কালবাইন, এই গাছটা কালবাইন, খোকা এই গাছটা কালবাইন তুলে নে, এই গাছটা কালবাইন গাছ তুলে নে।
রেকর্ডিং হচ্ছে।
ওই সুরাজ কই? সুরাজ কই? সুরাজ সুরাজ দুই একটা কথা বলুক।
তুমি না বললে আর তোমার কথাটা ভালো হচ্ছে।
আমরা যে গাইডম্যানের সঙ্গে এসেছি, গাইডম্যান হচ্ছে হাজি হাজি নুরুল ইসলাম এবং এবং হাজি সুরাজ আহমেদ, হ্যাঁ সাবির আহমেদ ওরফে সুরাজ। ওনাদের ফোন নাম্বারটা বলে দিল, আপনারা যোগাযোগ করতে যদি সুন্দরবনে আসতে চান তাহলে ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, বাকিটা উনি আমাদের সবকিছু নির্দেশ দিয়ে দিচ্ছেন, সেই নির্দেশ মতো আমরা সেই গাইড নিয়ে চলতে চাইছি।
খুব অল্প খুব খুব অল্প পয়সায় আমরা বেরিয়ে নিয়ে যাই, খাওয়া দাওয়া দেয় ভালো। যারা এসছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন কেমন খাওয়া দিচ্ছি। প্রথম দিন আমরা বিরিয়ানি দিয়েছিলাম, তারপর দিন মোটামুটি খারাপ হয়নি একেবারে। হ্যাঁ, তারপর আজকে আবার ফ্রাইড রাইস হচ্ছে, সাদা ভাত হচ্ছে, মাছ আছে, মাংস আছে। এই তুই দু একটা কথা বল, লাইফ আছে, দু একটা কথা বল। এই আমিন বল, ইডিয়েট কোথাকার। আমাদের সুরাজদা কোথায় গেল? সুরাজদা কোথায় গেল? হ্যাঁ বলছি তো, বলছি তো, ঠিক করেই তো বলছি। ভুল আমার ভুল হতে পারে, আমরা সাধারণ মানুষ, আমরা তো শিক্ষিত মানুষ, ভুল হতে পারে। ভিডিও ওই ইয়ে কি বলে, ওই কি করছে ওরা,
কি? ও ও তুমি ছাড়বে?
এখানে গলায়, এখানে গলায়।
হ্যাঁ, এইসব আমাদের লোক, এইসব সব লোক আমাদের ট্যুর, বহু লোক এসছি, আমরা পঞ্চাশ পঞ্চান্ন জন লোক এসছি একটা ট্যুরে। আর অন্য অন্য জায়গার লোক আছে। হ্যাঁ, আমার বয়স এই ছেষট্টি বছর বয়স, এখনো বাচ্চা কাচ্চা নিয়ে এনজয় করছি।
কি করবো, সবাই একই জিনিস দেখা যাচ্ছে না।
এই কি দেখবি আর বস্তা ওর উঠে দেখ, এখন অস্টার আবার এখন দুটো অস্টার নিয়ে যাবো, দেখ না।
ওয়াচ টাওয়ারে দেওয়ার
হ্যালো সুরাজ দা কই? সুরাজ দা কই? সুরাজ গেল কোথায়? ও মানে ও ফোন করছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানটা বন্ধ কর।
তোমার কাছে তো সবার নিচে, আমার
সাহেব, এই আমার আর কে যাবো তোরা? আরেক জায়গায় যাবো, আয়।
আরে এখানটা কি হবে এই রাস্তাতে?
না, তোমার নিচ্ছি।
করবে?
হাই মাই কর দাও।
এই সোয়েটার খুলতে হবে কি গরম লাগছে।
হুজুরের কাছে হুজুর পাগলের মতো বকছে। হ্যালো,
হ্যাঁ, কেওড়া গাছ দেখছিলে? ওই কেওড়া, এই কেওড়া গাছ।
এটা হলো কেওড়া গাছ।
এখন ফল সিজন আসেনি,
জুন জুলাই মাসে আসবে লেখা রে সব। ওই যে এপ্রিল থেকে মে ওই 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 ফুল ফুটবে।
এপ্রিল থেকে মে বড়া।
ওই লেখা রে এপ্রিল থেকে মে।
হাই গাইস, আমরা এখন এসে পৌঁছালাম অবশেষে গভীর জঙ্গলে। হ্যালো গাইস, আমরা অবশেষে এসে পৌঁছালাম গভীর জঙ্গলে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। ভিউজটা আশা করি ভালো লাগবে আপনাদের,
আপনারা আসতে পারেন এখানে।
আপনারা আসতে পারেন।
তোমার কথা হবে না, তোমার মাইক মুখই ধানি কেন তখন ফের দেবো, এবার যা পারে হোক ফের দেবো।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন সমুদ্রের ধারে যাচ্ছি। আশা করি ভিউজটা খুব ভালো লাগবে আপনাদের। আপনি কিছু বলেন।
এখানে খুব সুন্দর জায়গা।
ব্রো হোয়াটসঅ্যাপ,
তো আমাদের বড় ওই সবাই দেখতে
হোয়াটসঅ্যাপ ব্রো,
সবাই সাহিলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং Instagram like
পাচ্ছেন। লাইক কমেন্ট সবাই করে দেবে।
একটু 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 সাপোর্ট করো।
share comment follow করে দেবেন, সাপোর্ট করে দেবেন।
আপনাদের সাপোর্ট আপনাদের সাপোর্ট
বাই বাই গাইস।
আপনাদের সাপোর্টেই আমরা বড় হতে চলো।
করাতে আমাদের পরের আপনাদের সাপোর্ট করাতে আমাদের পরের ভিডিওটা করতে আরো ভালো লাগবে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আজকে আমাদের লাস্ট ডে, আজকে চলে যাব, সেই বলে আমার ভিডিও কথা সমাপ্ত করছি।
এখন এখান থেকে যাব ঝড়খালি, ঝড়খালি থেকে আমরা আসবো ডাইরেক্ট বাড়ি।
ঝড়খালি থেকেও আপনাদেরকে কিছু দেখাবো।
হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত সংযুক্ত থাকবেন। আমরা ঝড়খালি গিয়ে অনেক কিছু আপনাদের দেখাতে যাই। ওকে, Next পার্টের জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Next next.